রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের আমল নামায় বেশি বেশি ইস্তেগফার জমা করলো, ইস্তেগফার ইস্তেগফার মানে আল্লাহর কাছে মাফ চাওয়া, যার আমল নামার ভিতরে আল্লাহর নিকট ক্ষমা চাওয়ার আমল বেশি পরিমাণে জমা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য জান্নাতের সুসংবাদ। আমরা বেশি বেশি মাপ চাইতে পারবো না, এজন্য যত আমরা নামাজ পড়ি বা যখনই দোয়া করি তো আমরা যেন অবশ্যই আল্লাহর নিকট মাপ চাই, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন। রাস্তা দিয়ে হাইটে চলে যেতেছি, চুপচাপ আল্লাহ আমাকে মাফ করে দেন। আর যদি ইস্তিগফার আরবির আরবি ইস্তিগফার ইয়াদ থাকে তো বললাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি মাফ চাই আল্লাহ পাকের নিকট, আমি মাফ চাই আল্লাহ পাকের নিকট। আস্তাগফিরুল্লাহ এটা ইস্তিগফার হলো আল্লাহ পাকের নিকট মাফ চাওয়া। এইরকম অভ্যাস যে ব্যক্তি বানাবে, ইস্তিগফারের অভ্যাস যে ব্যক্তি বানাবে, এটা আলামত যে ওর কিয়ামতের মাঠে মাপ পায়া জান্নাতে চলেই যাবে। এটা কি সহজ না কঠিন আমল হলো? এটা করার চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আর একটা আমল মনে পড়ছে, এটাও বলি, সেটা আশ্চর্যজনক আমল, একদমই জান্নাতে গিয়া অনেক বড় মর্তবা পাওয়ার আমল, মানে কাম কাজ না করে উচ্চ মর্তবায় পৌঁছে যাওয়া, এরকম একটা আমল মনে পড়ছে। ও সেটা হলো কি আমল? আমলটা পরে বলি। যে যে কোনো মুসলমান যদি এরকম সহজে একদমই সস্তায় সহজভাবে বড় রকমের জান্নাত পাইতে চায় আর জান্নাতের সর্বোচ্চ সুযোগ সুবিধা পাইতে চায়, তার জন্য পদ্ধতি হলো কোন কোন ওলি আল্লাহ, কোন আল্লাহর কোন ওলির সঙ্গে সম্পর্ক কায়েম করা এবং তার সঙ্গে উঠা বসা করা। কি কথা বুঝেন নাই? এই লোকের এশরাক পড়া লাগলো না, আউয়াবিন পড়া লাগলো না, এরকম কোনো বড় আমল করা লাগলো না, হজ উমরা করা লাগলো না, মানে নফল হজ নফল উমরা করতে থাকা লাগলো না, হ্যাঁ ঘন্টা ঘন্টা জিকির আজকার করা, কোরআন শরীফ ঘন্টা ঘন্টা তেলাওয়াত করা লাগলো না। এইভাবে তার এক বিশাল উচ্চ কামিয়াবি নসিব হবে। কিভাবে? যে কোনো আল্লাহর উলির সঙ্গে যে ব্যক্তি সম্পর্ক রাখবে, উঠা বসা করবে, তো হাদিসে কুদসিতে মহান রব্বুল আলামিন বলছেন যে হুমুল কাওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম, আমার এই আউলিয়া কেরাম এত উঁচু মর্তবাওয়ালা, তাদের সঙ্গে যারা উঠা বসাও করবে তো তারা কেউ জাহান্নামী হবে না।
কথা বুঝতেছেন? কিন্তু কথা এতটুকু না। এই হাদিসের ব্যাখ্যা প্রসঙ্গে হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারী কিতাবে লিখছেন যে ইন্না জালিসাহুম ইয়ানদারিজু মাহুম ফি জামি মা ইয়াতাফাজ্জালুল্লাহু বিহি আলাইহিম ইকরামান লাহুম। আল্লাহ পাক যেই ওলির সঙ্গে এই লোক উঠা বসা করে, আল্লাহ পাক সে আউলিয়া কেরামকে কাল কিয়ামতে যত মর্তবা, সম্মান, মর্যাদা এবং নেয়ামত সমূহ দান করবেন, এই যারা উঠা বসাকারী আল্লাহ পাক তাদেরকে ওই সব কিছু দিয়ে দিবেন। এটা কিসের জন্য? একরামান লাহুম, ওই আউলিয়াদের সম্মানার্থে, যে আউলিয়ার সঙ্গে সে উঠা বসা করছিল। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? এটা সহজ আমল হলো না। নিজের কোনো মেহনত বড় আকারের নাই, তার মেহনত এতটুকু যে বড় মানুষের সঙ্গে উঠা বসা করছে। এটা এরকমই, যেমন নিজে ফুল গাছ লাগায় নেই, নিজে মেহনত করে নেই, নিজে যত্ন নেয় নেই, কিন্তু যার বাড়ির যার বাড়ির পাশে হাসনাহেনা গাছ লাগানো আছে, এই লোক ওই পাশে দিয়ে যাইতেছিল রাত্রিবেলা, তা হাসনাহেনার খুশবু সে পাবে কিনা? হাসনাহেনার খুশবু পাবে না? হ্যাঁ, তো আউলিয়া কেরাম এরকম যে আল্লাহ পাকের প্রিয় বন্দা, তাদের রূহ আল্লাহ পাকের খুশবুওয়ালা। এই আউলিয়া কেরামের সঙ্গে যারা উঠা বসা করে একই খুশবু এরাও পেয়ে যায়, আর এই খুশবুওয়ালারা সব জান্নাতে উচ্চ মর্তবা পেয়ে যায়। এক বুজুর্গ বলছেন যে এক জামান সোহবতে বা আউলিয়া বেতারা সত সালা তাআত বেরিয়া, যে কোন আল্লাহর ওলির সঙ্গে কিছুক্ষণ বসা শত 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 বছরের নফল ইবাদতের চেয়েও বেশি দামি আমল, সেটা শত বছরের আমল নফল ইবাদতের চেয়ে বেশি মর্তবা তার নসিব হয়। তো আরেক বুজুর্গ বলছেন যে না, এটা না, আরো বড় কিছু, সেটা হলো এক জামান সোহবতে বা আউলিয়া বেতারাজ লাখ সালা তাআত বেরিয়া, কিছুক্ষণ কোন আল্লাহর ওলির সঙ্গে বসা হাজার বছরের নফল ইবাদতের চেয়েও ভারী মর্তবা। আচ্ছা, একটা মানুষ যদি এক হাজার বছর নফল ইবাদত করলো, এক হাজার বছর, এটা কি কি গ্যারান্টি আছে যে এই লোক জান্নাতে যাবে, এই লোক জাহান্নাম থেকে মুক্তি পাবে? এই নফল আমলের মধ্যে এই এই গ্যারান্টি আছে? এই গ্যারান্টি তো নাই। কিন্তু হাদিসে কুদসি, যেটা বুখারী শরীফ মুসলিম শরীফে আছে, সে হাদিসে কুদসিতে রব্বুল আলামিন বলেন যে যে হুমুল কাউমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম হুমুল জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসুহুম। আমার এই আউলিয়া কেরাম এত উচ্চ মর্যাদাওয়ালা, তাদের সঙ্গে যারা উঠা বসাও করবে তো তারা কেউ জাহান্নামী হবে না। তাহলে আউলিয়া কেরামের সঙ্গে উঠা বসা করার আমলটা হাজার বছরের নফল আমলের চেয়েও দামি আমল হলো না? কারণ আল্লাহ পাক তো এখানে তাকে জাহান্নাম থেকে মুক্তির এবং জান্নাতে প্রবেশের নিশ্চয়তা দিয়ে দিলেন।
এত গুরুত্বপূর্ণ আমল। এবং এই হাদিসটা আর একটু পরিষ্কার আর একটু বিস্তারিতভাবে শোনাইলে আমাদের মজাও লাগবে এবং ফায়দাটা আরো ভালোভাবে অনুভব হবে। হ্যাঁ, সেটা কি? রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই পৃথিবীতে একদল ফেরেশতা আছে যাদের কাজ হলো কারা আল্লাহ পাকের জিকির করে তাদেরকে তালাশ করা। এই ফেরেশতাদের কাজ, যারা আল্লাহ পাকের জিকিরে মশগুল। তো ওই ফেরেশতারা যখন গিয়ে কোথাও দেখেন যে একদল মুসলমান আল্লাহ পাকের জিকিরে মশগুল আছেন, তো ফায়াহুফুনাহুম, ফেরেশতারা এই মাজমাটাকে ঘিরে ফেলেন। হাফাতুমুল মালাইকা গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা হাফাতুমুল মালাইকা। কিছু বান্দারা যখন এক জায়গাতে বসে আল্লাহ পাকের জিকির করেন, তো সেখানে ফেরেশতারা, নূরের ফেরেশতারা তাদেরকে ঘিরে ফেলেন। তো হাসনায়নার পাশে দিয়ে গেলে যদি খুশবু আসে, নূরের ফেরেশতারা যখন ঘিরে ফেলেন, তত এই বান্দারা সকলে নূর পাইতে থাকে কিনা? সব বান্দারা ওই মজলিসে নূরের নূর আর নূর পাইতে থাকেন। এজন্য আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবং আল্লাহর রহমত তাদেরকে পরিবেষ্টিত করে ফেলে। হ্যাঁ, এবং আসমানে মহান রব্বুল আলামিন তাদের কথা আলোচনা করেন মহব্বতের সাথে এবং প্রশংসার সাথে। এত বড় নেয়ামত একসাথে বসে জিকির করা। এই হাদিসে পাকের আলোকে ওলামায়ে দ্বীন লিখছেন যে যে একসাথে ইজতিমায় জিকির, একসাথে জিকির করা হাদিসে পাক থেকে প্রমাণিত হয়, একসাথে জিকির করা। এজন্য অল্প সময়ের জন্য হলো, পাঁচ মিনিটের জন্য হলো একটু জিকির করলাম একসাথে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহর কথা আলোচনা হলো, একসাথে বসে লা ইলাহা ইল্লাল্লাহ কয়েকজন মিল্লা একশো বার জিকির করলাম, অথবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দশ বারই পড়লাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দশ বারই পড়লাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার দশ বারই পড়লাম, দুরূদ শরীফ দশ বারই পড়লাম একসাথে। তো এইভাবে আল্লাহ পাকের জিকির করার কারণে এত বড় বরকত, ফজিলত, মর্যাদা, এত বড় ফায়দা নসিব হবে ইনশাআল্লাহ তাআলা। কথা বুঝতেছেন প্রিয় ভাইয়েরা? তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জিকিরের মজলিসটা যখন শেষ হয় তো তখন ওই ফেরেশতারা আল্লাহ পাকের নিকট যান। আল্লাহ পাক তখন জিজ্ঞেস করেন যে কাইফা তারাকতুম ইবাদি, আমার এই বান্দাদেরকে কোন হালে রেখে আসছো তোমরা? ফেরেশতারা বলেন যে তারাকনাহুম ওহুম ইউসাব্বিহুনাকা ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ফি রিওয়ায়া ওয়া ইউহাল্লিলুনাকা। যা আল্লাহ এই হালে রেখে আসছে যে তারা আপনার জিকিরে মশগুল, সুবহানাল্লাহ পড়তেছেন, আলহামদুলিল্লাহ পড়তেছেন, আল্লাহু আকবার পড়তেছেন এবং লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছেন।
এই বান্দাদেরকে এই হালে দেখে আসলাম, আপনার গুণগান, আপনার প্রশংসা তারা ভীষণ মগ্ন, ভীষণ ব্যস্ত। আল্লাহ পাক তখন বলেন যে ওরা কি ফাহাল রাউনি, ওরা কি আমাকে দেখছিল? ফেরেশতারা বলেন যে তারা আপনাকে তো দেখে নাই। আল্লাহ পাক বলেন যে না দেখে আমার জন্য এরকম দেওয়ানা, দেখলে কেমন করতো। সুবহানাল্লাহ। তো আল্লাহ ফেরেশতারা বলেন আল্লাহ তাহলে তো আরো বেশি দেওয়ানা হয়ে যেত। তো এই জিকিরে তারা মশগুল, এটা হলো মূল ব্যাপার এখানে। এরপর আল্লাহ পাক বলেন যে আচ্ছা ওরা আমার কাছে কিছু চাইলো? বলে হ্যাঁ, ওরা আপনার কাছে জান্নাত চায়। ইয়া সালুনাল জান্নাহ, হ্যাঁ যা আল্লাহ তারা আপনার কাছে জান্নাত চায়, যে আল্লাহ আমাদেরকে জান্নাত দেন। বোঝা গেল জিকির যখন হয় তো তার সঙ্গে আল্লাহ পাকের নিকট জান্নাতও চাওয়া চাই, হ্যাঁ আল্লাহ পাকের নিকট কিছু দোয়াও করা চাই পাওয়ার জন্য। তো আল্লাহ পাক তখন বলেন ওরা কি জান্নাত দেখছিল? বলেন না আল্লাহ জান্নাত তো দেখে নাই। আল্লাহ পাক বলেন যে জান্নাত দেখলে কেমন করতো ওরা? ইয়া আল্লাহ খালি জান্নাতের দিকেই ছুটতো, জান্নাতের আমলই করতো। তো আল্লাহ পাক বলেন যে এরা কি কোনো কিছুর থেকে মুক্তি চাইলো, নাজাত চাইলো? বলে হ্যাঁ, ওরা সকলে জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নাম থেকে পানা চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়। তো আল্লাহ পাক বলেন ওরা কি জাহান্নাম দেখছিল? হ্যাঁ না, জাহান্নাম তো দেখে নাই। তো আল্লাহ পাক বলেন জাহান্নাম না দেখা ওরা এত ভয় পায়, যদি জাহান্নাম দেখতো তাহলে কেমন করতো? তখন ফেরেশতারা বলেন যে আল্লাহ জাহান্নামের রাস্তা থেকে একদম দূরে সরতে থাকতো, দূরে দৌড়াইতে থাকতো, পালাইতে থাকতো, ভাগতে থাকতো, জাহান্নামে যাতে না যায়। এইটুকু কথা শোনার পরে তখন রব্বুল আলামিন বলেন যে হে ফেরেশতারা, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলি আমি এই বান্দাদেরকে মাফ করে দিলাম। এই হাদিসে পাকে যে বান্দাদের কথা আলোচনা হচ্ছে এখানে, এইসব আউলিয়া কেরাম, কথা বলছেন, সব হলো আউলিয়া কেরাম, এই জিকিরওয়ালারা। তার প্রমাণ সামনে আসতেছে, সেটা কি? ওখানে আল্লাহ পাক যখন ঘোষণা করলেন যে আমি ওদের সবাইকে মাফ করে দিছি, তখন সালামুল্লাহ যারা ইধার হটো ইসকে সাথ লাগ যাওগা, তখন এক ফেরেশতা উঠা বলেন যে আল্লাহ, যে একটা কথা রয়েছে আমাদের রিপোর্ট পেশ করার সময় একটা কথা রয়ে গেছে, সেটা হলো যে ফিহিম ফুলান আব্দুল খাত্তা, যে এইখানে এক বান্দা এই মজলিসে এইরকম আছে, সে ভীষণ দুষ্ট, অনেক বেশি পাপিষ্ঠ, খাত্তা মানে খুব বেশি পাপিষ্ঠ। তো তার মানে কি হলো, বাকি বান্দারা ভালো।
বাকি বান্দারা কি ভালো? ওরা তো ভালো মানুষ, ঠিক আছে, এরা সব আউলিয়া কেরাম, নেককার মানুষ, সালেহীন। কিন্তু একটা লোক ভীষণ দুষ্ট, ইন্নামা জা লিহাজা ফাজালাসা মাআহুম, আল্লাহ এই লোকটা জিকির আজকারের জন্য আসে নাই, ব্যক্তিগত কোনো কাজের জন্য যাচ্ছিল, হঠাৎ এখানে বসে পড়ছে। কি কথা বুঝেন নাই? এই লোক, এই কথাটা ফেরেশতারা আলাদাভাবে উল্লেখ করলেন। এর উত্তরে রব্বুল আলামিন বললেন, লাহু কাদ গাফারতু, এ ওকেও আমি একদম ওদের মতোই মাফ করে দিলাম, ওকেও আমি ওদের মতোই মাফ করে দিলাম। এই যে মাফ করে দিলাম কথাটা, এটা কি জিনিস? এটা বড় ভারী কথা, অনেক বড় ভারী কথা। আউলিয়া কেরাম অথবা ওই সকল মানুষ যে যারা সালেহীন, নেককার মানুষ, তাকওয়া মুত্তাকিন মানুষ, যারা গুনাহমুক্ত জিন্দেগি ওয়ালা, এই সকল মানুষের ব্যাপারে যখন রব্বুল আলামিন বলেন যে মাফ করে দিলাম, কোরআন হাদিসের আলোকে এর অর্থ হয় ওদেরকে আমি যা সম্মান মর্তবা পাওয়ার সবটা ওদের জন্য দিয়ে দিলাম, আমি সবটার ফয়সালা করে ফেললাম। কোরআন শরীফে রব্বুল আলামিন বলছেন যে যে সকল বান্দারা আমাকে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যে বান্দারা একদম একদমই মুমিনের মতো মুমিন, খাঁটি মুমিন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, হ্যাঁ লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, যে এই সকল বান্দাদের জন্য আমার আমার নিকটে আছে অনেক বড় মর্তবা, অনেক বড় বড় মর্তবা, এবং আমার পক্ষ থেকে ক্ষমা এবং সম্মানিত রিজিক। বোঝা গেল যে যারা খাঁটি মুমিন অর্থাৎ আল্লাহ ওয়ালা, তাদেরকে আল্লাহ পাক মাফও করে দেন, সম্মানিত রিজিকও দেন, অনেক অনেক মর্তবা দান করেন, অনেক অনেক মর্তবা। কাজেই হাদিসের মধ্যে যে আল্লাহ পাক বলছেন যে আমি ওদেরকে উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, আমি ওদেরকে মাফ করে দিছি, কথা সংক্ষেপ কিন্তু এটার অর্থ সবটা, যে আমি মাফও করে দিলাম, তাদের জন্য সম্মানিত রিজিক দান করব জান্নাতে, এবং তাদেরকে অনেক অনেক সম্মান মর্যাদা মর্তবা দান করব। তো একই কথা ওই গুনাহগার বান্দার জন্য আল্লাহ পাক তাদের সঙ্গে বলছেন ওয়ালাহু কাদ গাফারতু, ওই আগেরটার সঙ্গে মিলিয়ে ওদের মাফ করছি তো একেও মাফ করে দিলাম। তাহলে ওদের ক্ষমার যে অর্থ, এদের এই ব্যক্তিটার ক্ষমারও একই অর্থ। এই জন্যই ইবনে হাজার আসকালানী বলছেন ইন্না জালিসাহুম ইয়ানদারিজু মাহুম ফি জামিই মা ইয়াতাফাজ্জালু বিহি আলাইহিম ইকরামান লাহুম, যে আউলিয়াদের সঙ্গে উঠা বসাকারীদেরকেও আল্লাহ পাক ওই সব নেয়ামত দিয়ে দিবেন যা ওই আউলিয়া কেরামকে আল্লাহ পাক দান করেন, ওই সব মর্যাদা তাদেরকে দান করে দিবেন। কথা বুঝে আসছে প্রিয় বন্ধুরা? তাহলে আউলিয়া কেরামের সঙ্গে বসা এটা অনেক কঠিন আমল হলো না সহজ আমল? কিন্তু এটার রেজাল্ট, এটার লাভ এবং ফায়দা যে হালকা না বিশাল?
এই আমলটার জন্য আমরা চেষ্টা করতে পারবো না? হাফিজ জি হুজুর কি সারা দুনিয়ায় পাওয়া যায়? হ্যাঁ, বড় পীর জিলানি কি সারা দুনিয়ায় পাওয়া যায়? যদি পাওয়া গেল কাউকে, বড় পীর জিলানিকে পাওয়া গেল, হাফিজ জি হুজুরকে পাওয়া গেল, অথবা বড় পীর জিলানি খাজা মঈনুদ্দিন চিশতিদের বাচ্চা কাচ্চাকে পাওয়া গেল, ওই বড়দেরকে বা যেই লোক হরিণকে পছন্দ করে, হরিণের বাচ্চাকে কি পছন্দ করবে না? হ্যাঁ, যে কবুতর পছন্দ করে কবুতর বাচ্চাকে পছন্দ করবে না? সে হযরত হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, বহু লোক এইভাবে বড় নেয়ামত, বড় দৌলত, বড় কামিয়াবি থেকে বঞ্চিত হয় যে পুরান যুগের এরকম আউলিয়াদের মতো আউলিয়া তালাশ করে। সেজন্য মনে করে যে ছোটখাটোদের কাছে গিয়া লাভ কি হবে, ওরকম বড় সাইজের তো নাই, বড় মাপের তো নাই। তো হযরত হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, পুরান যুগের বড় বড় হাকিমের মতো হাকিম এখন তো পাওয়া যায় না। তো সেজন্য কি তুমি চিকিৎসা বাদ দিয়ে দিবা? দিবে আগের আগের যে ডাক্তার ছিলেন সেই বড় ডাক্তার তো এখন আর নাই। যেমন ডাক্তার এম আর খান ছিলেন, যে শিশু বিশেষজ্ঞ, এম আর খানের মতো ডাক্তার এখন তো আর কাউকে শোনা যায় না। তাই বললে কি কোনো শিশুর চিকিৎসা অসুস্থ হয়ে গেলে বাদ দিতে হবে? নাকি এম আর খান না থাকলেও তাদের হাতে গড়া যে ছোট ডাক্তাররা আছে তাদের কাছে গিয়ে হলেও চিকিৎসা নিতেই হবে। যদি কেউ চিকিৎসা নেয় এম আর খানের সাগরেদদের নিকটে, শিষ্যদের নিকটে, তো এই শিশু সুস্থ হবে না অসুস্থই থাকবে? সুস্থ হবে। সুস্থতাই কাম্য। অনুরূপভাবে কোরআন সুন্নাহর আলোকে এটা বোঝা যায় যে আউলিয়া কেরামের সঙ্গে যারা উঠা বসা করবে আল্লাহ পাক তাদেরকে কামিয়াবি দিবেন, বড় মর্তবা দান করবেন। এখন বড় আউলিয়া না পারলে তাই বলে ছোট আউলিয়াদের সঙ্গে কি উঠা বসা করতে হবে না? একটা ইলিশ মাছ সেটা দেড় কেজি, একটা আছে সোয়া কেজি, কিন্তু আমি বাজারে গেছিলাম দেড় কেজি সোয়া কেজি ইলিশ মাছ কেনার জন্য। বাড়িতে জামাই আসছে, নতুন বিয়াই আসছে, এখন পাওয়া গেল না, পাওয়া গেছে যেটা সেটা পৌনে এক কেজি। বলো না, যখন বড়টার আশায় আসছি পাইলাম না, ছোটটা আমি নিব না। এমন কি করবে মানুষ? না যে পদ্মার ইলিশ তো এটা দারুণ মজা, সোয়া কেজি দেড় কেজি না পাইলাম, কিন্তু পৌনে পৌনে এক কেজি যেটা পাইছি এটাই নিয়ে যাই। তো এটা নিলে কি ইলিশের মজা পাওয়া যাবে না? ইলিশের স্বভাব, চরিত্র, গুণাবলী, বৈশিষ্ট্যাবলী এর মধ্যে নাই? সেই স্বাদ মজা এর মধ্যে নাই? আছে। বড়টার মধ্যে হয়তো আরো বেশি মজা পাওয়া যেত, কিন্তু তাই বলে বড়টা না পেলে কি ছোটটা বাদ দিয়ে দিতে হবে? আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। হ্যাঁ, আমরা কি সাহাবায়ে কেরামের মতো ওইরকম ওই মর্তবার নামাজ পড়তে পারি? হ্যাঁ, হযরত হাসান বসরি রহমুল্লাহ যে নামাজ পড়তেন ওই মর্তবার নামাজ পড়তে পারি? তাই বলে আমরা যদি মনে করি আল্লাহ কোরআনে যে বলছেন তোমরা নামাজ পড়ো, আর সেই নামাজ তো পড়ে গেছেন সাহাবায়ে কেরাম, নবী রসুলগণ পড়ছেন, সাহাবায়ে কেরাম পড়ে গেছেন, এবং সে তাবিন তাবিনগণ পড়ে গেছেন, সেই মাপের নামাজ কি ভাই আমরা পড়তে পারবো? দরকার নাই নামাজের, এমনিই থাকে, আল্লাহ কালকে আমাদের যা করে করবে। এরকম কি করা ঠিক হবে?
ওই বড় নামাজ ধরতে না পারলো, যে ছোট মাপের নামাজ হলো এটা ধরি, কারণ আল্লাহ পাক এটা দেখতে চান যে তুমি নিজের ক্ষমতা মতো কিছু চেষ্টা ফিকির করছিলা কি না। ভাঙ্গা চুরা একটা আমার এনে দেখাইতা যে আল্লাহ আমি পারি না এটা করলাম, তা আল্লাহ পাক এটার এটাকে উসিলা বানায়, বাহানা বানায় মাফ করে দিতেন। রহমতে হক বাহানা মি জয়াত, বাহা নামি জয়াত। এক বুজুর্গ বলেন, আল্লাহ পাক রহমত দেওয়ার জন্য একটা বাহানা চান, কিছু একটা দেখা তুই। কি কথা বুঝেন নাই? হ্যাঁ, এক হাদিস মনে পড়লো, দারুণ মজা, শোনাবো? ভীষণ মজার হাদিস। কি জন্য মনে পড়লো এই মুহূর্তে, আশ্চর্য মজার হাদিস। ওই বাহানার কথা মনে হয়ে হাদিসটা মনে হলো। সেটা হলো এই যে একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে খুব হাসতেছিলেন। হ্যাঁ, অনেক হাসতেছিলেন। এত হাসি, হাসি অল্প হাসলে মানুষের ঠোঁটে ঠোঁটে হাসে, আর না হলে হয়তো সামনের কটা দাঁত দেখা গেল। কিন্তু রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন হাসি হাসতেছিলেন যে একদম ভিতরের বড় বড় মাড়ির দাঁতগুলো পর্যন্ত দেখা যাইতেছিল। আল্লাহু আকবার, এইরকম হাসি, আল্লাহু আকবার, আজব না? সাহাবা একরাম অবাক হলেন, জিয়া আল্লাহ, এত হাসতেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনি সাধারণত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল খালি মুচকি হাসতেন, মুচকি হাসি ভীষণ সকলের মনকে কেড়ে নিয়ে যেত। তো মুচকি হাসতেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই দিন হাসলেন তো ভীষণ হাসলেন। তো সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, জিয়া রাসূলুল্লাহ, আপনি এরকম হাসতেছেন যে, ব্যাপার কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর এক বান্দার কাণ্ডকীর্তি মনে পড়লো, কিয়ামতের মাঠে ও করবেটা কি? ওই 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 পাগলা বান্দার এই কথা মনে পড়ে এমন জোর হাসি আসছে যে আমি থামাইতে পারি না হাসি। হ্যাঁ, কি ব্যাপার? যে কিয়ামতে এক গুনাহগার মুসলমান আল্লাহ পাকের সামনে তাকে হাজির করা হবে। তা আল্লাহ পাক তাকে তার রিপোর্ট আমল নামা দেখবেন, দেখবেন যে এতগুলো পাপ করছে যে অনেক পাপ, বহুত গুনাহ করছে জালেমে। তা আল্লাহ পাক যে কোনো কারণে ওই বান্দাকে বলবেন যে তোমার এই সব গুনাহ মাফ করে দিলাম। বান্দা খুশি হয়ে যাবে, গুনাহ মাফ মানে তো আমি মুক্তি পেয়ে গেলাম। এই এরপরে আল্লাহ পাক বলবেন যে তোমার যেই পরিমাণ গুনাহ এই পরিমাণ নেকি তোমার দিয়ে দিলাম। কি কথা বুঝেন নাই? এখন ওর যদি গুনাহ থাকে পঞ্চাশ হাজার, তো পঞ্চাশ হাজার নেকি, আর ওর গুনার পরিমাণ যদি পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ নেকি, আর গুনার পরিমাণ ওর যদি থাকে পঞ্চাশ হাজার কোটি, তাহলে পঞ্চাশ হাজার কোটি নেকি আল্লাহ পাক দিয়ে দিবেন। মানে যেই পরিমাণ গুনাহ ওর, ওই পরিমাণ নেকি আল্লাহ পাক ওর দিয়ে দিবেন।
ওই বান্দা তখন বলবে যে আল্লাহ, আমার একটা কথা আছে, সেটা হলো এই যে আমার অনেকগুলো গুনাহ এখানে পাইতেছি না, দেখতেছি না আমি। আমি তা খেয়াল করে দেখলাম অনেকগুলো গুনাহ এখানে হিসাব নাই। চিন্তা করতে পারেন, ও যে মাপ পাইছে ওইটার চিন্তা নাই, এমন লোবার লোবা অনেকগুলো গুনাহ এখানে দেখি না আমি। এই কথা যখন বলবে তো আল্লাহ পাক নিজে হাসে দিবেন যে পাগল, কেমন পাগলের পাগলের পালায় পড়ছি আমি। ও আর গুনাহ তালাশ করে, আর বাকি গুনাহগুলো কেন কোথায়? সেই কথা মনে হয়েছে তো আমার এরকম হাসি আসছে। সুবহানাল্লাহ তাআলা ওয়া বিহামদি। এতে কি বোঝা গেল যে আল্লাহ পাক কালকে আমাদের এক এক বান্দাকে এক একটা বাহানাতে মাফ করে দিবেন। তো কিছু বাহানা তো বানাই ভাই, আল্লাহকে ডাকি, হ্যাঁ, আল্লাহর পথে চলি এবং আল্লাহর কাছে মাফ চাই, একটু কান্নাকাটি করি, এবং যারা নেক মানুষ আউলিয়া একরাম বুজুর্গান দিন তাদের সঙ্গে উঠা বসা করি, তাদের সঙ্গে সম্পর্ক রাখি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন এবং কবুল করেন।